আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে। বর্তমানে জন্ম নিবন্ধন দিয়ে প্রবাসীরা পাসপোর্ট সংশোধন করতে পারবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে রয়েছেন তাদের পাসপোর্টে সমস্যা রয়েছে, পাসপোর্টের তথ্যের সাথে জন্ম নিবন্ধন তথ্যের গরমিল, তাদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে। তারা অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টটি সংশোধন করে নিতে পারবেন। সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, সুখবর, জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করতে পারবেন প্রবাসীরা। বর্তমান অনলাইনের যুগ, তাই অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল করে পাসপোর্টের তথ্য সংশোধন করে নিতে পারবেন। বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের জন্য পাসপোর্ট সংশোধনে গুরুত্বপূর্ণ সুযোগ ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। এখন থেকে 2025 সালের 30 জুন পর্যন্ত প্রবাসীরা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি ছাড়াও অনলাইন জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। আগামী 30 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের পূর্বে অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল রেখে পাসপোর্ট সংশোধন করে নিতে পারবেন। সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে না। অধিকাংশ নাগরিকেরই পাসপোর্টের জন্ম তারিখের সাথে অনলাইন জন্ম তারিখের গরমিল রয়েছে এবং পাসপোর্টের জন্ম তারিখের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল রয়েছে। তাই আপনারা অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল রেখে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ তথ্য সংশোধন করে নিতে পারবেন, শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধন তথ্যের সাথে মিল করে। সোমবার 20 মে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিটি স্বাক্ষর করেন দূতাবাসের পাসপোর্ট ও ভিসা বিভাগের কাউন্সিলর মোহাম্মদ ইকবাল আক্তার। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের নির্দেশনায় ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে যেসব প্রবাসী এখনও জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারেননি, তারা বিআরসি ব্যবহার করে প্রয়োজনীয় পাসপোর্ট সংশোধন করতে পারবেন। তবে 2025 সালের 30 জুনের পর শুধুমাত্র জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতেই পাসপোর্ট সংশোধনের সুযোগ থাকবে। তাই প্রবাসীদের এই সময়সীমার মধ্যে জন্ম নিবন্ধনের ভিত্তিতে প্রয়োজনীয় সংশোধন সম্পূর্ণ করার জন্য আহ্বান জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, প্রবাসীরা 30 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের পূর্বে শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধন তথ্যের সাথে মিল রেখে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। তবে 2025 সালের 30 জুনের পর যদি পাসপোর্ট সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। তাই সুবর্ণ সুযোগ দিয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার। যারা বর্তমানে প্রবাসে বসবাস করছেন, তাদের যদি পাসপোর্টের তথ্যের সাথে অনলাইন জন্মসনদের তথ্যের গরমিল থাকে, তাহলে শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধনের আলোকে পাসপোর্ট সংশোধন করে নিতে পারবেন। নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, সর্বোপরি কথা হলো সকল তথ্য সংশোধন করতে পারবেন শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের ভিত্তিতে। তবে 30 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের পর যদি আপনি পাসপোর্ট সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্যের ভিত্তিতে সংশোধন করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন।